ঘরেতে যদি থাকে পুরানো ওড়না, স্কার্ফ কিংবা থাকুক শাড়ি, সেই পুরনো জিনিসগুলো দিয়ে আজকে এমন একটা দারুণ অর্গানাইজার তোমাদের তৈরি করে দেখাবো যেটা দেখে তোমরা নিজেরাই চমকে যাবে, আর সেটা এতটা Useful হবে যে তোমরাই আমাকে ধন্যবাদ জানাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমাদের প্রত্যেকের ঘরেতেই পুরানো অনেক জিনিস থাকে, সেটা শাড়ি হোক, ওড়না হোক কিংবা হোক স্কার্ফ, যেগুলো আমরা একটু রং উঠে গেলে আর ব্যবহার করি না। তো সেই পুরনো জিনিস দিয়ে একটা নতুন অর্গানাইজার তোমাদের তৈরি করে দেখাবো। দেখো ওড়নার এদিকটা আমি একটু কুচি করে নেব, এরকম হাত দিয়ে ধরে ধরে একটু কুচি করে নেব। এই যে পুরো ওড়নাটা রয়েছে, বাকি ওড়নাটাকে ঠিক এইভাবেই ধরে ধরে নিয়ে যাব, যাতে এখানে কোনো দলা না পাকে। এবার চলে এলাম ওড়নাটা শেষ পাটে, আর এই শেষ পাটটাতেও ঠিক একইভাবে এরকম কুচি করে নিতে হবে। আর খুব ঝটপট এই অর্গানাইজারটা তৈরি হয়ে যাবে, তোমাদের দু মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দেখো দুদিকটা আমি এরকম কুচি করে নিয়েছি, আর এই কুচিগুলো ধরে এখানটা একটা গিট দিয়ে নেব। এবার দেখো এটা রেডি। এবার তোমরা ভাবছো তো যে এটা আবার কি রেডি হলো, এটা আবার কি অর্গানাইজার হলো। তো তোমাদেরকে তো আসল জিনিসটাই দেখাইনি, এবার দেখাবো। এবার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এরকম পুরানো বোর্ড কিংবা থাকুক ঘরেতে এরকম পুরানো ট্রে, আর যদি থাকে পিচ বোর্ড সেটা দিয়েও কাজ হবে, কিন্তু একটু শক্ত জিনিস হওয়া চাই। তো চলো এটা আমি কোথায় ব্যবহার করছি সেটাই তোমাদেরকে দেখাই। এই দেখো, এই যে নতুন জিনিসটা আমি তৈরি করেছি, এবার এটাকে আটকে দেবো এরকম হুকের মধ্যে। এবার এই পুরানো ট্রেটাকে আমি আড়াআড়িভাবে এই ওড়নাটার মধ্যে বসিয়ে দেবো। এটা আমি কি পারপাসে বানালাম সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আমাদের ঘরেতে অনেক পুরানো জামা কাপড় থাকে বা এমন কোনো জিনিস থাকে যেগুলো রাখার জায়গা হয় না, সেই জিনিসগুলোকে তোমরা খুব ভালোভাবে এর মধ্যে অর্গানাইজ করে রাখতে পারবে। এখানে আমি এতগুলো জিনিস রাখার পরেও এখানে আরও অনেক জায়গা আছে, এখানে আরও অনেক জিনিস ধরবে। এবার এটা রাখার পর তোমরা এইভাবে চাপা দিয়েও রাখতে পারো, এখানে কোনো ধুলোবালিও পড়বে না, নোংরাও হবে না, জিনিসটা খুব ভালোভাবে থাকবে। আর এটা যে খারাপ দেখতে লাগছে তাও কিন্তু নয়, এটা দেখতেও ভালো লাগছে। আর এই যে নিচের অংশটা ঝুলে আছে, এটাকে একটা সেফটি পিন দিয়ে আমি নিচে আটকে দেবো। বিশেষ করে এটা তাদের কাজে লাগবে যারা হোস্টেলে থাকে, কারণ হোস্টেলে সীমিত জায়গা থাকে, আর ওই অল্প জায়গার মধ্যে এরকম সুন্দর একটা অর্গানাইজার বানিয়ে তোমাদের জামা কাপড় বা বইপত্র সেগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। এবার তোমাদেরকে কয়েকটা বই রেখে দেখাচ্ছি, তবে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। এইভাবে বইগুলো রাখলে বইগুলো তোমাদের পেতেও সুবিধা হবে, আর বইগুলোতেও কোনো ধুলোবালি লাগবে না, বইগুলো ছিঁড়বেও না, নষ্টও হবে না, তোমাদের জিনিসটা খুবই ভালোভাবে থাকবে। দেখো আমি তো এখানে বইগুলোকে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি, তোমরাও চাইলে তোমাদের পছন্দের জিনিসটা এরকম সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারো। এই অর্গানাইজারটা খুবই সুন্দর। যে সমস্ত মেয়েরা হোস্টেলে থাকে তারা তো ওড়না দিয়ে অর্গানাইজারটা বানিয়ে নিতে পারবে, কিন্তু ছেলেরা ওড়না কোথায় পাবে? তাদের জন্য রয়েছে শার্ট। এই শার্ট দিয়েই আমি একইভাবে অর্গানাইজারটা বানিয়ে দেখাবো, কিভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে শার্টটা সোজা করা রয়েছে। এবার শার্টটাকে প্রথমে আমি করব কি, উল্টো করে নেব। শার্টটাকে আমি উল্টে নিয়েছি। এবার সেম ভাবে এরকম শার্টটাকে আমি কুচি করে নেব।
এই দেখো কুচি করে নিয়েছি। এবার এইখানটা আমি বেঁধে দেব। একটু শক্ত করে আমি বেঁধে দিলাম। না করলাম কোনো কাটাকাটি আর না করলাম কোনো সেলাই, কোনো রকম কাটাকাটি সেলাই করার ঝামেলা ছাড়াই এই শার্টটা দিয়ে আমি নতুনভাবে অর্গানাইজারটা করছি। তো এবার দেখো শার্টটাকে আমি সোজা করে দেব। জামাটাকে আমি সোজা করে নিয়েছি, আর এই যে হাতাগুলো ছিল হাতাগুলোকে আমি ভেতর দিকেই রেখে দিয়েছি। আর এই যে নিচে গিটটা বেঁধেছিলাম, দেখো গিটটাকেও আমি ভেতর দিকে করে দিয়েছি। এবার নিয়ে নেবো এরকম একটা হ্যাঙ্গার, আর এই হ্যাঙ্গারটাকে এই জামাটার কাঁধ বরাবর পরিয়ে দেবো। দেখো আমি জামাটার মধ্যে হ্যাঙ্গারটাকে পরিয়ে দিয়েছি। চলো এবার এটাকে ঝুলিয়ে দিই। এবার নিচের দিকে একটা বোতাম আমি আটকে দেব। এই যে আটকে দিলাম। এবার সেম ভাবে এখানে সেই পুরোনো ট্রেটা আমি বসিয়ে দেবো। তোমরা চাইলে এখানে পিচবোর্ডও দিয়ে দিতে পারো, তবে পিচবোর্ডটা একটু শক্ত হওয়া চাই, যাতে আমাদের জিনিস রাখার পর সেটা ভেঙে না যায়। এই দেখো এটা শক্তভাবে এখানে বসে গেছে। এবার সেম ভাবে তোমরা এখানে তোমাদের পছন্দের জিনিসগুলো রাখতে পারো, আর দিয়ে তারপর এরকম ভাবে বোতাম আটকে দেবে। আর দেখতেও জিনিসটা কিন্তু সুন্দর লাগবে, জিনিসটাতে তোমাদের কোনো ধুলোবালি লাগবে না, ভালো থাকবে। বোতামগুলোকে এখানে আটকে দিয়েছি। এখানে দেখো একটা পকেট আছে, এই পকেটের মধ্যে তোমরা চাইলে পেন রেখে দিতে পারো বা দরকারি কাগজপত্র ঢুকিয়ে রাখতে পারো। তো জিনিসটা কেমন হলো সেটা আমাকে comment করে অবশ্যই জানাবে। যারা হোস্টেলে থাকো তারা কিন্তু একবার অন্তত এটা তৈরি করে দেখতে পারো, তোমাদের জন্য এটা খুবই Useful হবে। আর তোমাদের জন্য এই ভিডিওটা আজকে আমি বানিয়েছি। বন্ধুরা এই দুটো ভিডিওর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে সেটা আমাকে comment করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। আর যদি ভিডিওটা তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।